কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে কোন দেশে স্টেজের উপর বরের কাপড় ছিঁড়ে দেওয়া হয় কানাডায় ভারতে ব্রাজিলে নেপালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলে কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার হার্টে সমস্যা আছে মাথা ঘোরা ক্লান্তি বোধ এখানে সঠিক উত্তরটা হচ্ছে ক্লান্তি বোধ কোন দেশে চুইংগামের উপরে নিষেধাজ্ঞা আছে ভারতে চীনে আমেরিকায় সিঙ্গাপুরে

কোন ধাতুর ব্যবহার করা হয় ম্যাগনেসিয়াম তামা দস্তা নিকেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে দস্তা ভারতের রাষ্ট্রীয় মিষ্টির নাম কি জিলিপি গোলাপ জামুন রসগোল্লা বরফি এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিলিপি কোন খাবার খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে লবঙ্গ কাঁচা হলুদ দারচিনি মাছের ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে দারচিনি আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস কোন দিন পালন করা হয় পয়লা আগস্ট দোসরা আগস্ট তেসরা আগস্ট Oktoberfest. এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেসরা আগস্ট বিশ্বের সব থেকে বেশি সোনা কোন দেশে আছে আমেরিকা জার্মানি ইতালি ফ্রান্স এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা সকালে খালি পেটে কি ভিজানো জল পান করলে পেট পরিষ্কার থাকে কালো জিরা এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিরতা নিচের কোন উপাদানটি ফল পাকানোর কাজে ব্যবহার করা হয় মিথেন ইথেন ইথিলিন কোনটি নয় এখানে সঠিক উত্তরটা হচ্ছে ইথিলিন রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয় হিলিয়াম নিয়ন আর্গন সোডিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোডিয়াম মানব দেহের কোন অংশে টিবিয়া নামক হাড় থাকে মাথার খুলি পা হাত মুখ এই গাছের সবচেয়ে হচ্ছে বাহ কোন ফল খেলে আমাদের শারীরিক দুর্বলতা দূর হয়ে যায় খেজুর কিশমিস আঙ্গুর কমলা এই গাছের সবচেয়ে উত্তমটি হচ্ছে খেজুর ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত অন্ধ্রপ্রদেশ ছত্রিশগড় মহারাষ্ট্র উত্তরাখণ্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরাখণ্ড তেতুল খেলে কোন রোগটি ভালো হয়ে যায় জন্ডিস ডায়াবেটিস হার্টের রোগ কিডনি রোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্টের রোগ এর থেকে নিজে কালো দাগ দূর হয় কাজল টিল মধু কফি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি এটি কোন দেশের জাতীয় ফল মালয়েশিয়ার ফিলিপিন্সের ভারতের শ্রীলঙ্কার এখানে সঠিক উত্তরটি হচ্ছে মালয়েশিয়ার একটি হেলিকপ্টারে মোট কয়টি আসন থাকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারোটি ফেসবুক কোন দেশের কোম্পানি ভারতের জাপানের আমেরিকার জার্মানির এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার কোন বিষ পাওয়া যায় বিড়ালের কুকুরের এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুকের ভাত খাওয়ার পর কি খেলে আমাদের লিভারের সমস্যা হয় কফি চা কোল্ড ড্রিঙ্ক দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস চায়ের সাথে তেল ভাজা খাবার খেলে কোন রোগ হয়ে থাকে ক্যান্সার আলসার শ্বাসকষ্ট বমি এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায় আঙ্গুর কমলা কফি ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর সকালে হৃদরোগ ক্যান্সার ডায়াবেটিস পেট ব্যথা এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস